এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো গুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য আরো একটা জিনিস সত্য নবী সাল্লাম বলছে ইন্না আইনাল হক চোখের নজর সত্য নবী কেন সাল্লাম বলেছেন চোখের নজর। সত্য যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে বলে নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনলে অনেক মজুমদাররা হাসবে হাসবে না কথা বুঝতে পারেন নাই কিন্তু এটা সত্য কারণ নবী করিম সাল আলী আসলাম যা বলেছেন সদাকল্লাহ সদাক রসুল করিম নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরায়ত সত্য এর বাইরে কোনো সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনো করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ তাভে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলেছি নবিসাম বলেছেন চোখের বদন এমন সত্য যে একটা উঠকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকায় ফেলতে পারে একটা উট খুব সুন্দর ভালো আপনি দেখছেন মাসা বলেন নাই নজর লেগেছে উঠটা মারা গেছে দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা আলেম যারা আছেন তারা জানেন একজন গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এখন আরেকজন সাহাবি এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে সাহাবি কোন সাহাবি যিনি গোসল করছিলেন এটার আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না তো এখানে একটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হলো সেটা আপনি আনসার বুঝে পাবেন না তো নবিস্লামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিল তখন একজন সাহাবি বলেন হ্যাঁ অমুকে বলেছে এর স্কিনটা অনেক সুন্দর ওকে ডেকে নিয়ে আসুন ওকে ডেকে আনা হলো ডেকে আনার পর নবীজি তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তখন এই সাহা তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম আমি আলাসল্লাহ আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের রংটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফান আল্লাহ বললে না কেন তুমি মাসা আল্লাহ বললে না যখন মাসা আল্লাহ বলবেন সুফান আল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি মাসা আল্লাহ বলবেন না সুফান আল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বললো যে বাহ তোর তো ব্যবসা হেভি লালা লাল শাহজালাল ঠিক আছে দেখবেন আপনার কেনা বাচ্চা বন্ধ হয়ে গেছে এরকম হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন না আল্লাহ এবং তার আসল বলেছেন তার উপরে কোনো সত্য নেই আছে সুরা কাহাফ উনত্রিশ নম্বর এক পড়ে দেখেন আল্লাহ বলছেন ওয়াকুরিল হাকুমির রব বিগুম সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে আসে ফেমান শাহ আফাল ইউমিন যার ইচ্ছা হয় বিশ্বাস করুক ওয়ামান শাহ আফাল ইয়াকফুর যার ইচ্ছা হয় অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেওয়া এই আইওয়াশ করা এই যে শোডাউন করা হ্যাঁ ইসলামে কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহর বাস্তে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা বদনজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যায় নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম দিন যাবে আলেমের সংখ্যা আরও কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা জাদুবিদ্যা সত্য চোখের বদমজর সত্য রাতের এই অনিষ্ট সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য অভিজিৎ বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায়ের তখন আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফজরের আগে আগে ফজরের নামাজ কিন্তু নাই ফদর ঠিক আগে আগে আবার ওই যে জহরের নামাজ উঠতেছে এখন আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসল ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাপাকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাজ্যে জাগতে পারেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা পুরাণ হেস করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কমন ভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদি আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটাই আটটা করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা দিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাঁখার শেষে তিনটা এত করতেন আমরা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আরেকটা আমল বলে দেই নিকি সাল্লাল্লাহ হারিয়ে শুনলাম রাতের বেলা সূরা মুল তেলাওয়াত করতেন কোন সূরা এটা কোন সুরা তেবার ওকেল নেদি বিয়ারিহিন কয়টা এত আছে তিরিশটা এত আছে নবীজি বলেছেন সাল্লাল্লাহ আলি সাল্লাম যে এই সূরা আপনাকে কবর আজাব থেকে বাঁচাবে বাঁচাবেচা কবরের আজাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মহাদেশ রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল জাতি তারপরে যে সরকার দল যে আছে না কেন কবরের শাস্তি ফেস করবে না এমন একটা মানুষ নাই কেউ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন ওই যে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ওই চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি মানে লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারাই ফেলি তারপরে বলছি আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এখন সাহাবির নাম সাদ বিন মুয়াস কি নাম নবী করিম সালামের সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন বদর তিনি বীর সেনা উহুদের বীর সেনা ঠিক আছে খন্দকের যুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবী সব সাহাবি কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানীয় সাহাবি তিনি ছিলেন একজন নেতৃস্থানীয় সাহাবি ঠিক আছে সাহাবিন মুহাস নবী করিম সাল্লাম এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতেন যে সাহাবিন মুহাস আনসাররা আমাদের আমার নিজের চারটাখানি কথা এই সাহাবির খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রগের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রক্ত ছিঁড়ে যায় এরপর ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি বরণ করেন তিনি করেন নবী করিমুল প্রচন্ড ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় জন্য তো এই যখন জানাজান নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে আর এই সাহাবিকে যখন কবরে শোয়ানো হয়েছে নবী করি সাল্লাহ আলু সাল্লাম পরে জানিয়েছেন কবরের যে মৃদু চাপ কবরেও সেই মৃদু চাপ দেওয়া হয়েছে আমি কি বুঝাতে পারলাম ভাই আমাদের কোন দাম আছে এখন এখনকার সমাজ নেতাদের কোন আছে ঘুসখর দুর্নীতিবাজ কোন দাম আছে আমরা যারা কাঠমোল্লা হয়ে আছি আমাদের কোন দাম আছে কবরের শাস্তি তাকে না ছাড়ে প্রশ্নোত্তর পর্ব তাকে না আমরা পার পাবো নবীসাল্লাহাম বলছেন মুলক তেলাওয়াত করো রাতের বেলা ইনশাল্লাহ মুল্কের তেলাওয়াত কবর থেকে তোমাকে আর আমাদের তো ভাই কবর সবাই সাথে যাবে না গার্লফ্রেন্ড যাবে না বাপ মা ভাই বোন সবাই যাবে না একজন ব্যক্তি সুদ খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন কেন খায় বলবে তার সন্তানের জন্য খায় তার বউয়ের জন্য খায় তার বাবা বাবাকে দেখতে হবে তাই খায় তাই না একজন ব্যক্তি ঘুষ খায় বলবে আমার পরিবারের জন্য খাই একজন দুর্নীতি করছে পুকুর চুরি করছে বলবে দুর্নীতি করছে আমার পরিবারের জন্য খাই পরিবার ভালো থাকবে সবার একই এক্সকিউজ যে পরিবার যেন ভালো থাকে আমার সন্তানরা যেন ভালো থাকে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারি তাই না এরকম একটা মানুষও কি আপনার সাথে কবরে যাবে আরে বোকা মানুষ কেন বোঝে না যে আপনার কবরে আপনাকেই যেতে হবে তাহলে আপনি কি কারণে অন্যের কারণে নিজের পরকাল নষ্ট করছেন অন্যের সুখের জন্য আপনি আপনার পরকাল নষ্ট করছেন সুদ খাচ্ছেন দিব্যি মায়ের সাথে জানা করছেন আপনাদের এলাকায় নাকি সুদের সমস্যা অনেক বেশি কয়েকটা হারিস বলে দেই আমি ওদেরকে আক্রমণ করতে আসি আমি শুধু তাদের তাদেরকে তিনটা হাদিস শোনাতে এক হাদিস মুহাম্মদ বলেছেন সুদের পাপের টা শাখা আছে কয়টা হাদিসে 70 সত্তরটাও আছে কোনো 73 তেহাত্তরটা আছে বলছেন যে সবচেয়ে নিচের শাখাটা হচ্ছে সুদের পাপের সবচেয়ে নিচের শাখা হচ্ছে যে যেন কোনো ব্যক্তি তার মাকে রেপ করলো তার মাকে দর্শন করলো একদিরহাম যে ব্যক্তি সুদ খায় সেই বুখারিতে আরেকটা আরিস এসেছে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করল আর আমি একটা কথা বানায় বলছি না যদি বিশ্বাস না হয় কবি মদ্রসা আছে আলম আছে গিয়ে বুখারি ফুলতে বলেন পড়তে বলেন তাহলে একবার পড়তে বলেন দেখেন যদি না থাকে তাহলে আমাকে এর সাথে থাপ্পড় দিয়ে